এমনকি বছরের পর বছর, এমনকি জুলুমের পর জুলুমের শিকার হলেও মানব রচিত বিধানকে তারা প্রাধান্য দিবে। সুতরাং আজকের এই দিনে এসে আমার উদারত আহ্বান, আমরা আর জুলুমের শিকার হতে চাই না, আমরা আর বেওকুফ থাকতে চাই না, আমরা আর আকলহীন থাকতে চাই না, আমরা আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করতে চাই। সুতরাং তন্ত্রমন্ত্রের দিন শেষ, খেলাফতের বাংলাদেশ। এই কথা মানুষের কর্ণকুহরে পৌঁছিয়ে দেন। সারা দেশের আনাচে কানাচে, আঁকে বাঁকে, পরতে পরতে, প্রত্যেক মানুষের কাছে, প্রত্যেক দরজায় একটাই দাওয়াত হবে, মুসলিম উম্মাহ, তুমি যদি প্রকৃত স্বাধীনতা চাও, তুমি যদি প্রকৃত মুক্তি চাও, তুমি যদি প্রকৃত বৈষম্য বিরোধী রাষ্ট্র চাও, বৈষম্য বিরোধী সমাজ চাও, তুমি যদি তোমার দ্বীন ঈমান হেফাজত করতে চাও, দ্রুত আসো, এগিয়ে আসো, তন্ত্রমন্ত্র ছাড়ো, খেলাফতের পক্ষে জনমত তৈরি করো, জনমত তৈরি করো, জনমত তৈরি করো।
খেলাফতের বাংলাদেশ। দিন শেষ। Direct action, direct action, direct action, direct action.
আকল যদি থাকে, একশো বছর হয়ে গেছে, আকলে কেন ধরে না? আকল এটা সমস্যা কি? এটা সমস্যা হলো আকল নাই। ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াকিলুন। যাদের আকল আছে তারা না বুঝবো, যারা আকল আছে তারা না শিক্ষা নিব। আমাদের আকল বিবেক সব পচে গেছে গণতন্ত্রের রোষানলে। কুফুরিতন্ত্র দিয়ে আমাদের একশো বছর পরিচালনার কারণে বারো শত বছরের ইতিহাস ভুলে গেছি। আর এই গণতন্ত্রের পিছনে থাকিয়েন না। এরপরও যদি বলেন না আমরা গণতন্ত্র দিয়েই ইসলাম প্রতিষ্ঠা করব, তো ইসলাম প্রতিষ্ঠা হবে না, ট্রান্সজেন্ডারবাদ প্রতিষ্ঠা হবে, ইসলাম প্রতিষ্ঠা হবে না। আপনাকে বানরের বাচ্চা বানানো হবে।
এই তন্ত্রমন্ত্র দিয়ে এটাকে মানুষ দেখে ফেলছে। আমরা এটার ইতিহাস জানি, এটার সৃষ্টি জানি, সৃষ্টির উদ্দেশ্য জানি, এটার মাকসাদ জানি, এটার টার্গেট জানি, এটার মিশন জানি, এটার ভিশন জানি। এটা তৈরি করা হয়েছে মুসলিম উম্মাকে স্থায়ীভাবে খণ্ড বিখণ্ড টুকরা টুকরা করে দিয়ে সারা জিন্দেগির জন্য গোলাম বানিয়ে রাখার জন্য। তারা রিসার্চ করে দেখছে মুসলিম উম্মাহ যদি ঐক্যবদ্ধ থাকে, মুসলিম উম্মাহ যদি এক কালিমার পতাকার তলে থাকে, মুসলিম উম্মাহ যদি এক খেলাফার অধীনে থাকে, এক খলিফার তত্ত্বাবধানে পরিচালিত হয়, যত বড় সুপার পাওয়ারের দাবিদার হোক না কেন চোখ রাঙ্গিয়ে তাকানোর সুযোগ নাই। এই জন্য তারা বলছে যে মুসলিম উম্মাকে ভেঙে দিতে হবে, এদের আদর্শকে ধ্বংস করে দিতে হবে। এরা আল্লাহর জমিনে আল্লাহর আইন চায়। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়িত হয়ে গেলে কোন ট্রান্সজেন্ডার বা উপদেষ্টা হতে পারবে না। আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়িত হয়ে গেলে কোন খোদাদ্রোহী বলতে পারবে না যে মূর্তি ভাঙ্গার কারণে আমার রক্তক্ষরণ হয়। বলছে কি বলে নাই? খবর আসেনি আপনার? কোথায় আছেন? মূর্তি ভাঙ্গার কারণে রক্তক্ষরণ হয় এমন জাতি বলে এখনো আছে। বুঝলেন আপনাকে কি বানানো হবে? কখনো দিল্লি, কখনো ওয়াশিংটন, এরই নাম সেকুলারিজম। কখনো দিল্লি, কখনো ওয়াশিংটন, তারই নাম সেকুলারিজম। তোমাকে দিল্লি যেরকম স্বাধীনতা দেয় নাই, খোদার কসম ওয়াশিংটনেও স্বাধীনতা দিবে না। আসো ওয়াশিংটনের পরিচয় নাও। গুনবী দলিল ছাড়া কথা কয় না। ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন, আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে বলার তৌফিক দান করেন। শুরু হয়ে গেছে অলরেডি আন্তঃধর্মীয় সংলাপ, the hunger project, U K aid from the British peoples, English peoples, এই যে ইউকে এইড নাম দিছে আন্তঃধর্মীয় সংলাপ। মিছিল কি, বিলবোর্ড কি, আউটডোর কি, সাইনবোর্ড কি? সাইনবোর্ড হলো সংঘাত নয় শান্তি ও সম্প্রীতির বাংলাদেশ গড়ি। বুঝছেন? সংঘাত নয় শান্তি ও সম্প্রীতির বাংলাদেশ গড়ি। এই মিছিলের সাথে, এই বিলবোর্ডের সাথে, এই সাইনবোর্ডের সাথে, এই আউটডোরের সাথে, এই মুখরোচক কান সুখ বাক্যের সাথে আমাদের কোনো দ্বিমত নাই। কি বলেন? আমরাও শান্তি ও সম্প্রীতি চাই, কিন্তু কশিন কালেও কুফুর শিরিক মিলানো সম্প্রীতি নয়। আমরা শিরিক মুক্ত সম্প্রীতি চাই। আপনি বলবেন যে আপনি কুফুর শিরিককেও সমর্থন করতে হবে, তাওহীদকেও সমর্থন করতে হবে, মসজিদকেও সমর্থন করতে হবে, আবার একই ব্যক্তি মন্দিরের শিরিকি কার্যক্রমকেও সমর্থন করবে, তাহলে সে মুসলমান থাকবে না।
আমরা কুফুর শিরিককে সমর্থন করব না। হ্যাঁ, কোন কাফির মুশরিকের গায়ে অন্যায়ভাবে হাতও তুলব না। কোন কাফির মুশরিকদের ধর্মীয় উপাসনালয়ে অন্যায়ভাবে একটা ইট পাটকেলও মারব না। কথা বুঝেন না কেন? কিন্তু এই কথাও বলবো না, ও হিন্দু বৌদ্ধরা, খ্রিস্টানরা, ইহুদিরা, বৌদ্ধরা, তোমরা এই বছর যেমনি ভাবে আনন্দঘন পরিবেশে দুর্গা পূজা, কালী পূজা, সরস্বতী পূজা, পূর্ণিমা পূজা, ক্রিসমাস পূজা করতেছ, আমি চাই তোমরা এইভাবে প্রতি বছর আনন্দঘন পরিবেশে শিরিক করতে থাকো, কুফর করতে থাকো, এর উপরে মৃত্যুবরণ করে দলবদ্ধ হয়ে জাহান্নামে যাও। এই কথা কোনো মুসলমান বলতে পারে না। আমরা কখনো এই কথা বলতে পারবো না। অন্যায়ভাবে কারো মন্দিরেও হাত দিব না, অন্যায়ভাবে কাউকে জোর করে কোনো কিছু চাপিয়ে দিব না, কিন্তু আবার কোনো কুফুর শিরিককেও সমর্থন করব না। কারণ কুফুর শিরিক সমর্থন করার জন্য আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠায় নাই। والذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون ولو كره الكافرون। আল্লাহ তাআলা মুহাম্মদীকে আরবিকে দিয়ে হেদায়েত গ্রন্থ, সর্বশেষ এবং চূড়ান্ত আসমানি গ্রন্থ কোরআন যে পাঠিয়েছেন, কেন? সমস্ত আদিয়ানে বাতিলা, সকল বাতিল ধর্ম, বাতিল আদর্শ, বাতিল তন্ত্র, বাতিল মন্ত্রের উপরে একমাত্র দ্বীন হক ইসলামকে বিজয়ী করার জন্য। তাহলে ইসলামকে বিজয়।